নমস্কার। তো প্রতিদিন আমি তোমাদের সাথে অনেক প্রশ্নের উত্তর, যেগুলো জেনারেল নলেজ, সেগুলো শেয়ার করি। তো আজকেও আমি তোমাদের সাথে তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর শেয়ার করব। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন সরকার তামাক পণ্যের ন্যূনতম ক্রয় বয়স 18 থেকে 21 করেছে? Which government raised the minimum age tobacco purchase from 18 to 21? তো উত্তরটি হবে কর্ণাটক সরকার। তো কর্ণাটক সরকার এই সিদ্ধান্তটি নিয়েছে কারণ তরুণদের তামাক আসক্তি থেকে বাঁচানোর জন্যই এই সিদ্ধান্তটি নিয়েছে কর্ণাটক সরকার। This aims to protect youth from tobacco addiction. পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সেটি হচ্ছে কোন রাজ্যে লাতেহার জেলার বারওয়াডিহ রেঞ্জে প্রথম বাঘ সাফারি চালু করেছে? Which state announced its first tiger safari in Latehar Barwadih range? তো উত্তরটি হবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড যে রাজ্যটি, সে রাজ্যে এটি চালু, এই উদ্যোগটি নিয়েছে। তো এই উদ্যোগটির দ্বারাই বাঘ সংরক্ষণ ও পর্যটন উন্নয়নের লক্ষ্যে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, কত বছর পর ভারত আবার কৈলাস মানস সরোবর যাত্রা শুরু করেছে? After how many years has India started the Kailash Mansarovar Yatra? তো অ্যান্সার হচ্ছে 5 ইয়ার্স, অর্থাৎ 5 বছর। তো কোভিড-19-এর পর যাত্রা বন্ধ ছিল, কিন্তু এখন তা পুনরায় চালু হয়েছে। তো টানা 5 বছর পর এটি পুনরায় চালু করেছে। The Yatra was suspended due to COVID-19 and now resumed. এখন রিজিউম করা হয়েছে। নেক্সট, পরবর্তী যে কোয়েশ্চেনটি সেটি হচ্ছে, দেখো, অডি ইন্ডিয়া কাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে? Who has Audi India appointed as their brand ambassador? তো উত্তরটি হচ্ছে, অ্যান্সারটি হচ্ছে নীরজ চোপড়াকে। তো নীরজ চোপড়াকে অডি ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। তো তাকে দেওয়ার কারণ হচ্ছে যে তার বিশ্বাসযোগ্যতা ও তরুণদের মধ্যে জনপ্রিয়তা থাকায় তাকে তারা বিবেচনা করেছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি দেওয়ার ক্ষেত্রে। তো chosen for his credibility and youth connect. পরবর্তী প্রশ্নটি দেখো, মিস ওয়ার্ল্ড 2025 বিজয়ী অফাল সুচাতা কোন দেশের? তো Opal Suchata, Miss World 2025, belongs to which country? তো উত্তরটি হবে থাইল্যান্ড। তো অফাল সুচাতা তিনি থাইল্যান্ডের নাগরিক। সে মিস ওয়ার্ল্ড 2025-এ মিস ওয়ার্ল্ড হয়েছে। তিনি তার প্রতিভা ও সমাজসেবার জন্য পুরস্কৃত হয়েছেন। She won for her talent and social service initiatives. পরবর্তী প্রশ্নটি, নেক্সট কোয়েশ্চেন is, ভারতের প্রথম AI special economic zone AI SEZ কোথায় স্থাপন করা হবে? Where will India first AI SEZ be set up? তো উত্তরটি হবে নয়া রায়পুর, নবা রায়পুর। এই রায়পুরে, নয়া রায়পুরকে ভারতের প্রথম এআই ভিত্তিক সেজ হিসেবে নির্বাচিত করা হয়েছে, যা প্রযুক্তি স্টার্ট আপ ও উদ্ভাবনকে উৎসাহিত করবে। তারপরে পরবর্তী প্রশ্নটি করবে। তো এটি ইংলিশে দেখো, Nava Raipur has been chosen as India's first AI based SEZ to promote tech startups and innovation. Next question is, বর্তমানে ভারতের জাতীয় অন্তর্দেশীয় জলপথের সংখ্যা কত? The number of India's national inland waterways has now increased to, তো উত্তরটি হবে 111টি। বর্তমানে ভারতের জাতীয় অন্তর্দেশীয় জলপথের সংখ্যা হচ্ছে 111টি। তো 111টি জলপথ বর্তমানে রয়েছে ভারতের অন্তর্দেশীয় যে জলপথ সেগুলি। তো পরবর্তী প্রশ্নটি দেখো। তো এখানে ব্যাখ্যা, তার এক্সপ্লেনেশনটা দেখে নাও। সরকার নতুন জলপথকে জাতীয় জলপথ হিসেবে ঘোষণা করেছে। The government has notified more rivers as national waterways. পরবর্তী যে প্রশ্নটি সেটি হচ্ছে দেখো, 2000, তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, 2014 সালে ভারতের সৌর ক্ষমতা ছিল 2.82 গিগাওয়াট, বর্তমানে তা কত হয়েছে? India's solar capacity has increased from 2.88 gigawatt in 2024 2014 to how much now? তো answer is 100 gigawatt. Bharat নবায়নযোগ্য শক্তিতে বিশেষত সৌরক্ষেত্রে বিশাল বিনিয়োগ করেছে।
India has heavily invested in the renewable sector, specially solar. তো আগে যদিও বা কম ছিল, বর্তমানে অনেক বেশি বিনিয়োগ করেছে সৌরশক্তিতে। তো ভারত সৌরশক্তিতে বর্তমানে অনেক বেশি ইনভেস্ট করেছে, বর্তমানে করেছে 100 গিগাওয়াট। পরবর্তী প্রশ্নটি দেখো, ডক্টর গুকেশ সম্প্রতি কোন দেশের বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছেন? Doctor Gukesh recently defeated world number one Magnus Carlsen of which country? তো ডক্টর গুকেশ যাকে পরাজিত করেছেন, যে বিশ্ব চ্যাম্পিয়নকে পরাজিত করেছেন, সে হচ্ছে নরওয়ের, সে হচ্ছে নরওয়ে যে দেশটি, সে দেশটির বিশ্ব চ্যাম্পিয়ন। তো এই ঐতিহাসিক জয় ভারতীয় দাবার এক বিশাল সাফল্য। This historic win is a huge milestone for India's chess. Next question is, তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মে 2025-এ ভারতের জিএসটি সংগ্রহ কত শতাংশ বৃদ্ধি পেয়ে 2.01 লাখ কোটি হয়েছে? তো India GST collection in May 2025 rose by what percent to 2.01 lakh crore? তো অ্যান্সার হবে 16.44%. তো বৃদ্ধি এসেছে উন্নত কর সংগ্রহ এবং বাণিজ্যিক কার্যকলাপের ফলে। The rise is due to better tax compliance and economic activity. Next question হচ্ছে দেখো, কার্ল নারকি সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তো ইংরেজিতেও দেখো, Karol Nawrocki was recently elected president of which country? তো অ্যান্সার হচ্ছে পোল্যান্ড। তো কার্ল নারকি হচ্ছে পোল্যান্ডের রাষ্ট্রপতি হিসেবে, নতুন রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। তো কার্ল নারকি পোল্যান্ডের এক খ্যাতনামা ইতিহাসবিদ ছিল। He is a well known Polish historian and now president. সে আগে একজন ঐতিহাসিকবিদ ছিলেন, বিখ্যাত বা খ্যাতনামা ইতিহাসবিদ ছিলেন, কিন্তু বর্তমানে সে পোল্যান্ডের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, 2024-25 অর্থ বছরে ভারতের অন্তর্দেশীয় জলপথে কত মিলিয়ন টন কার্গো পরিবহন হয়েছে? তো ইংলিশ হচ্ছে দেখো, India achieved cargo movement of how many million tons on inland waterway in financial year 2024-25? তো উত্তরটি হচ্ছে 145.5 million ton, 145.5 million ton. তো এটি ভারতের জল পরিবহন উন্নয়নের এক বড় সাফল্য। This is a significant step in India's inland waterway progress.
Next question is, ভ্রান্ত বিজ্ঞাপন ও ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগের জন্য কোন পোর্টাল চালু হয়েছে? Which portal was launched to address misleading ads and drug reactions? তো উত্তরটি হচ্ছে আয়ুষ সুরক্ষা। আয়ুষ সুরক্ষা এই পোর্টালটি চালু হয়েছে। তো এই পোর্টালটি সুপ্রিম কোর্টের নির্দেশে আয়ুষ মন্ত্রক চালু করেছে। তো এই পোর্টালটি যে মন্ত্রক চালু করেছে সেটি হচ্ছে আয়ুষ মন্ত্রক, আর সুপ্রিম কোর্টের নির্দেশে সেটি চালু করা হয়েছে। Launched by AYUSH Ministry under SC guideline, Supreme Court guidelines. Next question হচ্ছে, সরকার কতটি খরিফ ফসলের এমএসপি বাড়ানোর অনুমোদন দিয়েছে? How many kharif crops MSP has been increased by the government? তো 14 অর্থাৎ 14টি। চাষিদের আয় বাড়াতেও কৃষি নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, to enhance farmer income and ensure crop security. তো ধন্যবাদ সবাইকে। Thanks all of you for watch this important video. Thanks.